বেসিক্যালি গাইস আজকে যাচ্ছি আমরা সেক্টর ফাইভ কলকাতাতে। Okay, so hey guys, good morning, কেমন আছো তোমরা সবাই? I know guys তোমরা সবাই আমাকে ভুলে গেছো because অনেকদিন পরে ব্লগ দিচ্ছি। তো বেসিক্যালি গাইস আজকে আমি আছি, সঙ্গে দেখতে পাচ্ছ কে আছে,
মিস্টার বলে ডাকবি।
তোমরা হয়তো চেনো একে, কারণ অনেকবার আমার ভিডিওতে এসেছে। সো বেসিক্যালি গাইস আজকে আমরা যাচ্ছি হচ্ছে সেক্টর ফাইভ Kolkata Interview দিতে। জানি না গাইস কি হবে, আমি যদি রিজেক্ট হই মানে
রিজেক্টই হবি, তারপর বল।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
মানে শুভ দিনে মানে এমন একটা কথা বলে দিল না গাইস, মানে কিছু বলার নেই লিটারালি। মানে এর মুখে শুধু অশুভ কথাবার্তা থাকে, ভালো কিছু বল সকালে শুরুতে, হ্যাঁ ভাই পারবি, হবে, কনফিডেন্স রাখ,
না ভাই, নেগেটিভ নেগেটিভ মানুষের জন্য নেগেটিভই বলা উচিত।
মানে কিছু বলার নেই গাইস সিরিয়াসলি। বেসিক্যালি গাইস আজকে যাচ্ছি আমরা সেক্টর ফাইভ কলকাতাতে। অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা ইন্টারভিউ আছে। আমি একটু টেনশনে আছি because আমার ইংলিশ ফ্লুয়েন্ট না, আমি মানে কনফিউজ আছি যে হবে কি সিলেকশন।
তুই ইংলিশ জানিসই না ভাই, এবিসিডি বল দেখি।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আমি বাংলা বলতে তুতলা নাকি ইংলিশ বলবো ভাই, সিরিয়াসলি ভাই।
Ma'am, I don't know कि डबल सवारी लगी है। I don't I know I need news but I don't know.
Finally কিন্তু আমরা চলে এসেছি বারাসাত স্টেশন। এই যে সামনে কিন্তু এটা হচ্ছে বারাসাত স্টেশন। আজ পর্যন্ত কোনোদিন ট্রেনের টিকিট কেটেছিস?
হ্যাঁ, না না, আমি ট্রেন টিকিট কাটি, মাঝে মাঝে কাটি না, যখন দেখি যে মানে ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা গাইজ একটা কথা সিরিয়াসলি বলছো, কিন্তু আজ পর্যন্ত না কোনোদিনও ট্রেনের টিকিট কাটেনি। আজ হয়তো ভিডিও করছি বলে না ও আসলে ট্রেনের টিকিট কাটতে গেছে, মানে দেখানোর জন্য যে আমিও কতটা লয়াল, ট্রেনের টিকিট কেটে।
ট্রেনের টিকিট কেটে লয়াল হয়ে যায় মানুষ, তাই।
হয় ভাই, তোদের মতন মানুষরা হয় ভাই, কারণ তোরা কোনোদিনও কাটিস না ভাই ট্রেনের টিকিট। ফার্স্ট টাইম কেটে এমন ভাব দেখাবি ট্রেনের টিকিট ব্রো, সিরিয়াসলি কিছু বলার নেই। এখন অফিস টাইম গাইস, তো স্টেশনে কিন্তু এখন অনেকটা ভিড়। ভিডিওটা এখন বন্ধ করলাম, আবার ট্রেনে উঠে যদি পারি তাহলে ভিডিও করবো, যদি ভিড় কম থাকে। I know ভিড় থাকবে কারণ এটা অফিস টাইম। তারপর তো যাই, দেন কিছু একটা করছি, মানে কথা বলছি, চলো। ওকে সো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বিধাননগর স্টেশন। আমরা ভুল করে না মানে এই পিঠে নামার কথা আমাদের, আমরা ওই পিঠে চলে গেছিলাম, তো এই জন্য আমাদের একটুখানি ভুল হয়েছে, ওই জন্য মানে অনেকটা কষ্ট হলো আবার হেঁটে হেঁটে ব্রিজ খুঁজতে খুঁজতে। যাই হোক, তো ট্রেনের মধ্যে না গাইস এতটা পরিমাণে ভিড় ছিল লিটারালি, মানে এক্ষুনি গাইস পড়ছিল। আরে সিরিয়াসলি গাইস, এবার বল মানুষ মাত্রই ভুল হতে পারে।
ওম কৃষ্ণায় বাসুদেবায়।
আর বিলিভ মি গাইস আজকে আমি ফর্মাল পরে এসেছি, আর মানে ট্রেনে এতটা পরিমাণে ভিড় ছিল না, মানে জাস্ট বলার মতন না কত ভিড়, অল টাইম এরকম ভিড় থাকে। মানে আমি শুধু ভাবছি গাইস যদি আমি জবটা পেয়েও যাই তাহলে আমি কি করে ট্রাভেল করবো এত দূর, মানে আমার পক্ষে পসিবল না। কারণ আমি আগে যখন এখানে জব পেয়েছিলাম গাইস, তখন মানে আমি এখানে স্টে করতাম, সো হয়ে যেত, তখন আমার অফিস থেকে বেশি টাইম লাগতো না যেত, মানে বাড়ি থেকে যেখানে আমি থাকতাম ভাড়া বাড়িতে, সেখানে আমার বেশিক্ষণ টাইম লাগতো না। কিন্তু এখন আমার তো বাড়ি এখান থেকে অনেকটা দূর, তো বহুত প্রবলেম হয়ে যাবে। আর মানে আমি কন্টিনিউস করতে পারবো কিনা সেটাও বলতে পারছি না, বাট দেখা যাক কদিন ট্রাই করবো, যদি পসিবল হয় তবে করবো, নইলে ছাড়ো। তো আপাতত এখন এখান থেকে বাস ধরে আমরা যাবো হচ্ছে কলেজ মোড়। অনেকদিন পরে আসছি, মানে আমি যখন এখানে আসলাম না গাইস, যে এখান থেকে কচুরি কচুরি খেতাম, মানে এটা একটা হেভি রুটিন হয়ে গেছিল। তো অলরাইট গাইস, আমরা কিন্তু এখন আছি ঠিক এক্সাক্ট বিধাননগর স্টেশনের পাশে। আর এখন এখান থেকে আমাদের যেতে হবে কলেজ মোড়। আর এখানে জাস্ট একবার ভিড়টা দেখো গাইস, সিরিয়াসলি মানে কতটা পরিমাণে ভিড়। অ্যাকচুয়ালি এখান থেকে বাসেও যাওয়া যায়, কিন্তু বাসের লাইনও প্রায় অনেক হয়ে গেছে, প্লাস টোটো যায়, বাট টোটোর লাইনটা জাস্ট একবার দেখো, মানে বলার মতো না গাইস। এখন আমরা বাসে করে যাবো, কারণ অটোর ভাড়া হচ্ছে আর চল্লিশ কি four forty five I think, অত টাকা নেই আমাদের কাছে, তো আমরা বাসে করে যাবো। ভিড় দেখে মনে হচ্ছে না যে এটা বাসের line.
A few moments later.
So guys already কিন্তু চলে এসেছে আমাদের ইন্টারভিউ লোকেশন, লাইক এটা হচ্ছে আমাদের অফিস।
এখনো হয়নি, যদি সিলেক্টেড হোস তাহলে হবে।
গাইস দেখো, নার্ভাস হওয়ার কোনো ব্যাপার নেই, আমি নিজেকে মোটিভেট করছি যে নার্ভাস হওয়ার কোনো ব্যাপার নেই, আমি জানি আমি পারবো, কিন্তু এর মনে হয় না।
চ,
আপাতত যাই অফিসে, দেন গিয়ে দেখছি কর্পোরেটের ভেতরে ক্যামেরা কোনো অ্যালাউ থাকে না, তো আমি এখন চাইছি না যে প্রথম দিনেই আমি লাইক ক্যামেরা নিয়ে কিছু করি বা ধরা পড়ি বা কোনো কিছু প্রবলেম হয়, তো আপাতত ক্যামেরাটা বন্ধ করছি।
হয়ে গেছে কিট নেয়া। হ্যাঁ,
বাইরে এসে তোমাদের সাথে শেয়ার করবো যে ভেতরে কি কি হলো, সিলেক্ট হলাম কি হলাম না। তো চলো।
সো গাইস, ফাইনালি আমাদের সিলেকশন হয়ে গেছে। তা তুনে ক্যা বলা থা, তুই কি বলেছিলিস আমাকে যে আমি সিলেক্ট হবো না ভাই, তো করে দেখিয়ে দিয়েছি ভাই। তা তোর থেকে বেশি স্যালারি।
আর
সে ভাই এখন রাগের বশে অনেক কিছুই বলবি ভাই।
হিংসা আর কিচ্ছু নেই, হিংসা।
বলেন কি?
প্রথমে যখন গেলাম না ভেতরে গাইস, আমি পুরো নার্ভাস যে আমি পারবো না পারবো না পারবো না, বাট কি আর করে ফেলেছি গাইস, আমি I am selected bro. Video শুরুতে কেন কি একটা বলছিল যে আমি সিলেক্ট হবো না,
अब बोल, अब बोल ना मादर चोद।
तेरे से नहीं हो पाएगा, लाइक ना बेटा तुमसे ना हो पाएगा, लेकिन हो तो गया ना भाई।
जो बोला था भूल जा भाई, नहीं हो पाएगा। हाँ भाई।
अभी कुछ बोलना चाहता है।
भोसड़ी वाला।
আরেকজন এসেছে আমাদের সঙ্গে ইন্টারভিউ দিতে। Hello bro, Himadri.
I'm Himadri.
So I hope I hope তোমার অডিও আসবে না, because mic আমার গলায় লাগানো আছে।
I'm a new joining in this company.
সো বেসিক্যালি গাইজ, আমাদের সঙ্গে যে ইন্টারভিউ দিতে কিন্তু এই এসেছিল, অ্যাকচুয়ালি আমার বন্ধু এসেছিল, সাথে করে আমার এই বন্ধুটা এসেছিল, আমি চিনি না, বাট এখানে এসে আলাপ হয়েছে। যাক, এবার থেকে তো একসঙ্গে কাজ করবো, তো অবভিয়াসলি বন্ধুত্ব হয়ে যাবে।
তা তো অবশ্যই। টাটা, চলো দেখা হচ্ছে।
গাইজ আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার বন্ধু কি করেছে গাইজ, ও স্যালারি একটু কম বলে ইন হ্যান্ড, that's why ও আবার একটা নতুন কোম্পানিতে জব ইন্টারভিউ দিতে চলে এসেছে। মানে দশ মিনিট আগে যে একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে এলো, সিলেক্ট হয়ে গেছে, এবার একটা নতুন কোম্পানিতে এসে ইন্টারভিউ দিতে। সিরিয়াসলি গাইজ, ও বলছে যে দু তিনটে কোম্পানিতে ইন্টারভিউ দেবে বিপিওতে। গাইজ বেসিক্যালি আমার তো ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেছে, আমি একটা ঘুরতে এসেছিলাম অ্যাকচুয়ালি। আর এই যে দেখতে পাচ্ছি অফিসটা গাইজ, এটা অ্যাকচুয়ালি আমার প্রিভিয়াস অফিস, মানে আমি যেখানে আগে কাজ করতাম গাইজ, তো এটা হচ্ছে সেই কোম্পানি। দেন এখান থেকে আমি ছেড়ে দিয়েছি, তারপরে আমি ছ মাস রেস্ট, দেন এই ঢুকলাম আজকে কাজে। তো কালকে থেকে আমার জয়েনিং। সো জানি না গাইজ কি করবো, এখানে হয়তো তিন চার মাস করে ছেড়ে দেবো। আমার অ্যাকচুয়ালি বেশি দিন এক জায়গায় পোষায় না, তো আবার এখান থেকে সুইচ করে অন্য জায়গায় যাবো। মানে একটা ফায়দা তুমি দেখবে গাইস, মানে তুমি একটা কোম্পানিতে কাজ করছো, সেখান থেকে তুমি ছ মাসের বা এক বছর এক্সপিরিয়েন্স দিলে, দেন তুমি কোম্পানি সুইচ করলে, তো সেখানে অ্যাকচুয়ালি গাইস কি হয়, লাইক তোমার স্যালারিটা না অনেক বেড়ে যায় আগের থেকে। লাইক তুমি যদি আগে পেতে ফিফটিন থাউজেন্ড, তোমার পরের জবটা যখন পর কাজ করবে, তো সেখানে তোমার হয়ে যাবে টোয়েন্টি থাউজেন্ড অ্যাপ্রক্স। সো এটা একটা ভালো থিং, তোমার এক্সপিরিয়েন্স কিন্তু সবসময় তোমার কাজে লাগবে। তো এক্সপিরিয়েন্স এখানে ম্যাটার করে ভাই। এরকম চুল নিয়ে আমি ইন্টারভিউ দিতে গেছি, সিরিয়াসলি মানে যে ইন্টারভিউ আমার নিচ্ছে না এইচআর, সেও মনে মনে ভাবছে যে আমার চুলের অবস্থা কি। অ্যাকচুয়ালি আমাদের যে এইচআর রাউন্ড হয়েছিল সেখানে তো আমরা ফেস টু ফেস মানে ইন্টারভিউ দিয়েছি, আর দেন আমাদের যে ম্যানেজার ছিল প্রজেক্ট ম্যানেজার, তার সঙ্গে একটু ভিডিও কল ইন্টারভিউ হয়েছিল। কালকে থেকে আমার জয়েনিং, নাইট ডিউটি কালকে প্রথম দিনই। সো I am confuse বড় কি কি হবে ভাই, আমি ওটা চিন্তা করছি অ্যাকচুয়ালি। তো আপাতত দেখা যাক কি হয়, কতদিন ঠিকই।